আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আপনার আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাই আজ দুদিন পরে একটা ভিডিও এডিট করতেছি, কে কে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো এখানে পাঙ্গাস মাছ টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি পুরোটা প্রসেস দেখতে থাকবেন। তো এখানে মাছগুলো হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব। তো মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। কে কে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি হলুদ দিয়ে, মরিচ দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার মাছগুলো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছ কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, তো আমার বাচ্চারা খায়, তাই আমি পাঙ্গাস মাছ আনার চেষ্টা করি। তো এবার আমি পাঙ্গাস মাছগুলো ভেজে উঠিয়ে নেব। তো এবার একবার মাছগুলো ভেজে অর্ধেকগুলো উঠিয়ে নিয়েছি, আর একবার ভেজে যে সবগুলো মাছ এখানে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছটা রান্না করব, দেখতে থাকব কীভাবে রান্না করি। তো এবার আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। যে মশলাটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু দিয়ে কষিয়ে নিব। তা আলু দিয়ে টমেটো দিয়ে কিন্তু মাছটা রান্না করব। তোমাদেরকে প্রথমেই দেখাইছি আলু টমেটো দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ রানবো। তো এবার আমি এই যে আলুগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে, ভালো করে আলুগুলো কষিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব। তো পরিমাণ মতন ঝোল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তা ঝোল দিয়ে দিলাম।
মামা আব্বা আইলে কয় হচ্ছে কল চালাই আমি।
তা কিছুক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তাই যে ঝোলটা ফুটে গেছে, এবার আমি সব মাছগুলো দিয়ে দিব। তো কে কে এইভাবে করে পাঙ্গাস মাছ রান্না করে খান অবশ্যই জানাবেন কেমন লাগে। এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পাঙ্গাস মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কিছু ধনে পাতা দিয়ে দিলে তো আরও স্বাদ লাগে। তো আমি এখন টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আমি দশ মিনিট এটাকে সুন্দর করে রান্না করে নেব। দশ থেকে পনেরো বিশ মিনিট লাগবে রান্না করতে। তো এখানে আমার এই যে মাছটা রান্না হয়ে গেছে। তো আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, ওটা আর ক্যাপচার করিনি। তো এই যে আমার ফাইনাল লুক মাছ রান্নার। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। পাঙ্গাস মাছ এভাবে করে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।